এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
এইগুলা যারা পারচেস করবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এক হাজার টাকা করে পার পেয়ার, এক হাজার টাকা করে এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
অনলি এক হাজার টাকায়, তাও এক্সপোর্টের প্রোডাক্ট,
এই যে একটু দেখ, অন্য শপের আমি বলতে চাই যে অন্য শপের যে ডিসকাউন্ট প্রাইসগুলো ভাই আমার রেগুলার প্রাইস চলে, আমার রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইসে সব।
যারা হচ্ছে স্যুটের সাথে পড়তে চাচ্ছেন, ক্যাজুয়ালি পড়তে চাচ্ছেন, এখনই গ্লেজ মারতেছে, এটা যদি আপনি স্যুটের সাথে পরেন অসাধারণ প্রোডাক্ট।
অসাধারণ লাগবে ভাই,
নতুন করে ডিসপ্লে দেওয়া হয়েছে, চমৎকার প্রোডাক্ট আছে। এগুলো পনেরোশো টাকা করে অ্যাভারেজ প্রাইস, যে কোনোটা আপনারা প্রোডাক্ট দেখে দেন না হচ্ছে পারচেস করবেন, সমস্যা নাই।
যে কোনোটা
এই যে একদম অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে বেস্ট ভাই। আপনারা আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব, দুই তিন বছরে কিছু করতে পারলে প্রোডাক্ট আমি রিটার্ন নিব। এই প্রোডাক্টটা আপনারা এক হাজার টাকা পারচেস করতে পারবেন। রিজনেবলের মধ্যে যারা হচ্ছে মাইনাসের বুট চান, অনেকেই দেখা যায় মাইনাসের বুট তিন হাজার টাকা চার হাজার টাকা কাটে, এগুলো হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
মাইনাসের বুট, সিরিয়াসলি
ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া। দেখেন এগুলার অনেকগুলো ভ্যারাইটিস আছে, দেখেন ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ মাইনাসের বুট ষোলোশো পঞ্চাশ টাকা, দেখেন ষোলোশো পঞ্চাশ টাকায়।
যাই নিবে ষোলোশো পঞ্চাশ। ও এভাবে বক্স করা পাবে,
এইবার এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, বলছি না আজকে ভিডিওতে ধামাকা থাকবে, ধামাকা অবশ্যই।
সব ধামাকা।
পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই একদম অরিজিনাল, দেখেন এই ট্যাগ আছে, এক হাজার টাকায় পাবেন। যেমন এইটাও এক হাজার টাকা। রাফ এন্ড টাফ ইউজ করবেন, কথা হচ্ছে ধুচা ইউজ করবেন, প্রোডাক্টের কিছু হইলে আমি আছি। সাতশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো আমাদের ডিসপ্লেতে যেগুলো লোফার দেখতেছেন এক হাজার টাকা করে এভারেজ প্রাইস, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন প্রোডাক্টগুলো এক হাজার টাকা করে এভারেজ।
প্রোডাক্ট, প্রাইস থাকবে এক হাজার টাকা,
অনেকগুলা ডিজাইন আছে ভাই। এবং এই যে ভাই বেবি প্রোডাক্টগুলো আসছে, এগুলো ফাইভ হান্ড্রেড করে, পাঁচশো টাকা করে অরিজিনাল প্রোডাক্ট।
পাঁচশো বেশি।
হোলসেল প্রাইসও কিন্তু এর থেকে বেশি, আমি কিন্তু রিজনেবল দেওয়ার চেষ্টা করি সবসময়। বললাম কি আপুদের জন্য হচ্ছে লেদারের হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের পাম্পি চলে আসছে।
পাম্পি চলে আসছে আপুদের,
হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন চমৎকার প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট লেদার, এবং ব্র্যান্ডটা দেখেন ভাই অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখা তারপরে প্রোডাক্ট নেবেন। এগুলো আটশো টাকা করে এভারেজ প্রাইস, আমাদের Average price.
এভারেজ প্রাইস। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবার আমরা চলে আসছি শুজ মাস্টারে। যারা চাচ্ছেন আসলে বিশেষ করে এই উইন্টারে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের চামড়ার জুতা কিনবেন, মানে বিশেষ করে যারা বাইকার আছেন, বাইকারদের জন্য কিন্তু প্রচুর পরিমাণ নতুন নতুন চেলসি বুটের কালেকশনগুলো চলে আসছে। সো সবগুলোর কি কি প্রাইস থাকবে এবং কি কি কোয়ালিটি থাকবে, কি কি প্রোডাক্ট থাকবে, সবকিছু বিস্তারিত এসব থেকে জানবো সবসময় মতো জাহিদদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আজকে কি নিয়ে আসছেন ভাই? আজকে তো আবারও ডেকে নিয়ে আসছেন জাহিদ ভাই।
হ্যাঁ অনেক প্রোডাক্ট আসছে, আর সবসময় আমি চেষ্টা করি যে ইউনিক প্রোডাক্ট দেওয়ার জন্য আর রিজনেবল প্রাইসে রাখার জন্য।
হুম আচ্ছা, প্রাইসও তো সবসময় আসলে কম থাকে জাহিদ ভাইয়ের কাছে,
হ্যাঁ সবসময় রিজনেবলের মধ্যে থাকে, এবং আমাদের কিন্তু ছয় মাসের গ্যারান্টি থাকে প্রত্যেকটা প্রোডাক্টে ভাইয়া, ছয় মাসের গ্যারান্টি থাকে রিপ্লেসমেন্ট।
ছয় মাসের গ্যারান্টি থাকে প্রত্যেকটা প্রোডাক্টে।
আর আজকে যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য কিন্তু চমক আছে, চমক আছে অবশ্যই ভাইয়া।
আচ্ছা, চমক আছে ভাই। আচ্ছা
এত রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আমরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং চ্যালেঞ্জিং প্রাইসে প্রত্যেকটা ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসে। আচ্ছা, তো এই চ্যালেঞ্জিং প্রাইসে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে Uttara সেক্টর নয়, road three F, house number twenty five, অথবা পানির ট্যাঙ্কির একটা বিল্ডিং পরে আমাদের লোকেশনটা।
আচ্ছা, কারো যদি চিন্তা সমস্যা, লোকেশনটা স্ক্রিনে কিন্তু জাহিদ ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে জাহিদ ভাই নিজে আপনাদের নিয়ে আসবে। তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন জাহিদ ভাই?
ভাইয়া ফার্স্ট অফ অল আমরা শুরু করি বুট দিয়ে, যেহেতু উইন্টার সিজন চলতেছে এখন।
বুট উইন্টার সিজন। আচ্ছা
আমার এই যে ব্যাক সাইডে কিন্তু দেখেন ভাইয়া নতুন করে ডিসপ্লে দেওয়া হয়েছে, চমৎকার প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমি একটু ফার্স্ট অফ অল বলে দিই, আমাদের যেগুলো লোকাল প্রোডাক্ট আমরা সেটাও বলে দিই, এক্সপোর্টের প্রোডাক্ট যেটা ওইটাও বলে দিই আমরা।
ওটা বলে দিবেন।
আচ্ছা,
লোকাল যে প্রোডাক্টগুলো আছে, যেমন একটা দুইটা, দেন এইগুলা, এগুলো হচ্ছে উপরেগুলো হচ্ছে লোকাল প্রোডাক্টগুলো, এগুলো পনেরোশো টাকা করে অ্যাভারেজ প্রাইস যে কোনোটা লোকাল প্রোডাক্টগুলো।
হুম হুম লোকাল প্রোডাক্ট। আচ্ছা, যে কোনোটা। আচ্ছা, চেলসিগুলো দেখে রাখেন, যেটাই নেবেন।
আর হ্যাঁ, আর এক্সপোর্টের হচ্ছে যেমন এই যে এটা, এটা হচ্ছে দু হাজার টাকা করে পাবেন এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এক্সপোর্টের এটা। আচ্ছা,
আপনারা প্রোডাক্ট দেখে দেন হচ্ছে পারচেস করবেন, সমস্যা নাই। এই যে একদম অরিজিনাল প্রোডাক্ট।
এই যে জাস্ট দেখে রাখেন আপনারা। আচ্ছা
দেন হচ্ছে ভাই এই যে এই প্রোডাক্টটা, এটা অনেকেই ভাই অনেকবার চাইছেন, আমাদের হিউজ পরিমাণ স্টক আছে প্রোডাক্টটা, অল সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ, যদি না স্টক আমার কাছে শেষ হয়ে যায়, এটা হচ্ছে কথা।
আচ্ছা, এবার নিয়ে আসছেন না? হুম
অনেক পরিমাণ স্টক রাখা হয়েছে এবং চমৎকার প্রোডাক্ট ভাইয়া, এই যে রাবার ক্রেপের মধ্যে চমৎকার প্রোডাক্ট।
হুম হুম সোলটা দেখেন,
এবং এই প্রোডাক্টটা দেখেন অরিজিনাল, কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
জাস্ট দেখে রাখেন আপনারা।
এই প্রোডাক্টটা আপনারা পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, inner upper insole সব লেদারের product, hundred percent export.
পঁচিশশো করে। আচ্ছা, hundred percent leather product plus hundred percent export তো।
Plus হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার প্রোডাক্ট ভাই, এইটা যা চম বলবো আর কি প্রাইসটা, আর আপনাদের রেসপন্স দেখে ভাই আমিই অবাক ভাই।
আচ্ছা, এটা মানে অনেক, মানে এই শীতের ভাইরাল কালেকশন এটা, যাই যাই
চমৎকার কালার কম্বিনেশন দেখেন, ব্ল্যাক, যারা হচ্ছে স্যুটের সাথে পড়তে চাচ্ছেন, ক্যাজুয়ালি পড়তে চাচ্ছেন, রাফ ইউজ করতে চাচ্ছেন বা বাইকিং বাইকিং এর ক্ষেত্রেও ইউজ করতে পারবেন আপনারা, যেভাবে ইউজ করতে চান আপনারা।
ফর্মালি পরবেন, সবভাবেই পরা যাবে এগুলো। আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবে।
এটা হচ্ছে দুইটা কালার, আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল আগে, পঞ্চাশ টাকা লেস করে আমাদের হচ্ছে আঠাইশশো টাকা প্রাইস করা হয়েছে।
হুম হুম মানে প্রাইস আরো কমাই দিয়েছেন আজকে।
হ্যাঁ, মানে রাউন্ড করা হয়েছে আজকে।
আচ্ছা, প্রাইস থাকবে আড়াইশো করে।
আর এরপরে হচ্ছে ভাইয়া এই যে বাইকিং বুটটা, এটা কিন্তু ভাইয়া আমি আগে বলছিলাম ওই যে একচল্লিশ বিয়াল্লিশ ছিল, বাট এখন কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ নাই।
বাইকিং বুট না? হুম হুম
এটা আছে আমাদের হচ্ছে, দেখেন প্রোডাক্টটাকে একটু দেখাই আমি, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ, বাইকিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন, হ্যাঁ ওয়াটারপ্রুফ, ট্রেকিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
এই যে ওয়াটারপ্রুফ।
এবং সোলের গ্রিপটা দেখেন ভাই চমৎকার, তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
ও
এই প্রোডাক্টটা আপনারা মাত্র পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন, hundred percent এক্সপোর্টের প্রোডাক্ট, পঁচিশশো টাকা।
আচ্ছা, হুম হুম hundred percent export, price থাকবে মাত্র পঁচিশশো টাকা।
দেন এই একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা অনেকেই হয়তো লোকাল মার্কেটে পাবেন, বাট একটু কোয়ালিটিটা দেখবেন।
হুম হুম হুম
আমি এর সবসময় রিজনেবল প্রাইস দিই, বাট এটা বাড়তি হওয়ার কারণ হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি না,
এটা আমার থেকে তেইশশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, অনেকে দু হাজার টাকার নিচেও পাবেন প্রোডাক্ট, বাট কোয়ালিটিটা একটু চেক করে নেবেন।
কোয়ালিটি আছে সেমটার ভিতরে।
হ্যাঁ, এটার মধ্যে কোয়ালিটি আছে, একটু চেক করে নেবেন প্রোডাক্টটা।
আচ্ছা, কোয়ালিটিটা দেখে নেবেন আপনারা।
দেন এই পাশে আমাদের এই যে আপুদের জন্য কিছু প্রোডাক্ট আছে দেখেন, এটা কিন্তু লেডিস প্রোডাক্ট।
লেডিস প্রোডাক্ট।
হ্যাঁ, হোয়াইট, যেহেতু ডিসপ্লে প্রোডাক্ট একটু হোয়াইটের উপরে ডাস্ট আছে, বাট এটা আমাদের একদম ইনটেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, ইনটেক দেওয়া যাবে
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা এক হাজার টাকায় পারচেস করতে পারবেন, সাঁইত্রিশ আটত্রিশ সাইজ আছে, অনলি এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ভাই, হান্ড্রেড, আমি একটু দেখাই দিই, হান্ড্রেড চামড়া প্লাস হচ্ছে এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট হাজার টাকায়।
অনলি এক হাজার টাকায়। এটাও চামড়ার। আচ্ছা, এই যে মানে এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট মাত্র হাজার টাকায়।
মানে
মানে এগুলো কিন্তু আপনার ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে অ্যাটলিস্ট চার পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
ভাই আপনার যে প্রত্যেকটা প্রোডাক্টগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এই পাশে ভাইয়া দেখেন, আমি একটু বুটগুলা দেখাই, মানে রিজনেবলের মধ্যে যারা হচ্ছে মাইনাসের বুট চান, অনেকেই দেখা যায় মাইনাসের বুট তিন হাজার টাকা চার হাজার টাকা কাটে, আমাদের কাছে দু হাজার টাকার নিচে পাবেন, একদম কম প্রাইসে।
মানে প্রচুর কালেকশন দেবো। মাইনাসের বুট। হুম মানে একদম কম প্রাইসে।
যারা হচ্ছে ধরেন হচ্ছে চার পাঁচ দিনের জন্য যান অনেকে, এছাড়া আর ইউজ করা হয় না, তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সিরিয়াসলি কি বলে দেখেন, যা যাই নিবে ষোলোশো পঞ্চাশ।
দেখেন এইগুলার অনেকগুলো ভ্যারাইটিস আছে, দেখেন ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, মাইনাসের বুট ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার প্রোডাক্ট আছে, আপনারা একটু এসে আউটলেটে চেক করে নিলে আপনাদের জন্য বেটার হবে।
ও হুম হুম,
Because অনেক প্রোডাক্ট থাকে, সবগুলো প্রোডাক্ট হয়তো আমাদের ভিডিওতে আসেও না, মিস হয়ে যায়, তো আপনারা ওই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
কোয়ালিটিটা দেখে নিবে, দেখাইতেও পারি না আমরা। আচ্ছা আচ্ছা,
আর আজকে আরেকটা চমক হচ্ছে কি, ফর্মাল।
হুম হুম,
গত ভিডিওতে যারা ভাইয়ার ভিডিওতে যারা হচ্ছে ফর্মাল দেখছিলেন এক হাজার টাকা, এই যে এই প্রোডাক্টটা, এটার ভাই ব্রাদার চলে আসছে।
আচ্ছা, এটা ছিল না তো, হোয়াইট ছিল একটা, এবার ওটার কালার নিয়ে আসছেন।
হ্যাঁ, হোয়াইটটা ছিল, এই যে এটা ছিল, এইটা ছিল আমাদের হোয়াইট এক হাজার টাকায়, এক হাজার টাকায় ছিল।
আচ্ছা, এক হাজার টাকা।
আর এটাও ছিল এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ভাই ব্রাদার চলে আসছে,
এইটার ভাই ব্রাদার চলে আসছে এবার। হ্যাঁ, ভাই ব্রাদার চলে আসছে মানে হচ্ছে কালার চলে আসছে, আরো অনেকগুলো ভেরিয়েশন আসছে।
কালার চলে আসছে। প্রাইস কি বাড়াই দিয়েছেন ভাই?
না না ভাই, প্রাইস কিন্তু ওই আগেরটাই আছে, আমি একটু দেখাই আপনাদের।
আগেরটাই।
এই যে দেখেন, আরো আছে, আরো আছে ভাই।
আচ্ছা ভাই,
এখানে হচ্ছে চারটা, আরেকটা কালেকশন আছে, এই একটা পাঁচটা।
ও পাঁচটা
এইগুলা যারা পারচেস করবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এক হাজার টাকা করে পার পেয়ার, এক হাজার টাকা করে এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
অনলি এক হাজার টাকায়, তাও এক্সপোর্টের প্রোডাক্ট।
এই যে একটু দেখেন প্রোডাক্টগুলা, আমি একটু আমি একটু দেখাই প্রোডাক্টগুলো, এক হাজার টাকা।
মানে এগুলা জাহিদ ভাই ছাড়া কোথাও সম্ভব না। এই যে
আমি একটু এরপরও দেখাচ্ছি বক্স করা ইনটেক প্রোডাক্ট একদম। এই যে দেখেন,
আচ্ছা, বক্স সহ দেখাবো, এখানে আপনারা দেখে রাখেন।
আর এগুলো কিন্তু একদম সেন্টিমিটারের সাইজ, মানে জাপানিজ সাইজ, যেটা সিএম সাইজ।
আচ্ছা যা, আচ্ছা ভাই এটার লুকিংটা দেখেন, এই ধরনের প্রোডাক্ট এক হাজার টাকায়।
এই যে একটা প্রোডাক্ট, মানে ভাই চমৎকার প্রোডাক্ট। আর বলতে পারবেন না যে এই প্রোডাক্টগুলোর ভাইয়া সাইজ নাই, সবগুলার সাইজ আছে ভাইয়া, অ্যাভেলেবেল সাইজ একচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
আচ্ছা, সাইজ রেখে অফার, অ্যাভেলেবেল সাইজ,
এরপর এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
যেমন এই যে মাস্টারটা আছে কিছু, এটাও কিন্তু এক হাজার, এটা হয়তো অল্প কিছু আছে, যারা আগে আসবেন পাবেন।
কি বলে রে ভাই, আগে আসবে পাবে।
একই প্রোডাক্ট, আমি প্রাইস কিন্তু বাড়ায় রাখি না।
আচ্ছা
এটা হচ্ছে পনেরোশো টাকা করে, এটা হচ্ছে অক্সফোর্ডটা।
হুম হুম,
দেন এটার মধ্যে হচ্ছে আমাদের এই যে ব্ল্যাক আছে, এটাও পনেরোশো টাকা করে।
ব্ল্যাক আছে না, অক্সফোর্ড ডিজাইনের ভিতরে।
এছাড়া হচ্ছে যারা আর একটু প্রিমিয়ামের মধ্যে চান, অনেকেই হচ্ছে একটু ভাই প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ প্রিমিয়ামের মধ্যে, যেমন এটা হচ্ছে আঠারোশো টাকা করে পাবেন।
আচ্ছা, বাজেট নিয়ে প্রবলেম নেই, প্রিমিয়াম দরকার।
একটা ব্রকের হ্যান্ডমেড ডিজাইন কিন্তু ভাই অনেক, তিন হাজার চার হাজার টাকা পড়ে বাংলাদেশে, আমাদের থেকে অনেক রিজনেবল।
আঠারোশো করে, অনেক। তারপর ওই ক্ষেত্রে রিজনেবল আছে ভাইয়ের প্রাইসটা। আচ্ছা,
এবং অন্য শপের আমি বলতে চাই যে অন্য শপের যে ডিসকাউন্ট প্রাইসগুলো ভাই আমার রেগুলার প্রাইস চলে, আমার রেগুলার প্রাইস চলে আর কি, আমি মিথ্যা কথা বলি না, আমি রেগুলার প্রাইস চলে।
রেগুলার প্রাইসে চলে এক্স্যাক্টলি। আর এই জাহিদ ভাইয়ের কাছে আসলে আচ্ছা,
এছাড়া এই যে ভাই এই প্রোডাক্টটা দেখেন ভাই, এইটা চমৎকার প্রোডাক্ট, শেষ হয়ে গেছিল, আগে ছিল উনচল্লিশ চল্লিশ, এখন একচল্লিশটা অ্যাড হয়েছে আর কি।
এটা তো বারো মাস পাওয়া যায় আপনার কাছে, আবার নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আর একটা সাইজ বাড়াই দিচ্ছেন।
হ্যাঁ, আরেকটা সাইজ বেড়ে গেছে এবং প্রোডাক্ট মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে অর্ডার করতে পারেন প্রোডাক্টগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে পাবেন, মানে আমাদের কাছে কিভাবে আসে ইনটেক, আমি এটাও দেখাবো আপনাদেরকে।
এটা দেখাই দিব না। আচ্ছা,
এবং এই যে ভাই বেবি প্রোডাক্টগুলো আসছে, এগুলো ফাইভ হান্ড্রেড করে, পাঁচশো টাকা করে, অরিজিনাল প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট।
পাঁচশো। ও মানে মার্কেটে গেলে কিন্তু বাচ্চাদের জুতার দাম বেশি।
ভাই হোলসেল হোলসেল প্রাইসও কিন্তু এর থেকে বেশি, আমি কিন্তু রিজনেবল দেওয়ার চেষ্টা করি সবসময়। বললাম কি আমার প্রফিট কিন্তু খুবই কম।
আচ্ছা আচ্ছা,
অনেকে হয়তো বলতে পারেন যে ভাই অনেক ওভার প্রাইস রাখে বা হচ্ছে দুই একটা প্রোডাক্ট, বাট আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি রিজনেবল দেওয়ার চেষ্টা করি
না আপনার মানে প্রাইস নিয়ে কেউ কিছু বলতে পারবে না ভাই, আপনি যে রিজনেবল দেন।
ভাই। এই যে এই প্রোডাক্টটা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকায়, এইবার এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এই যে ইয়া দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে ট্যাগ দেওয়া আছে।
এভাবে বক্স করা পাবে। জাস্ট দেখে রাখেন ব্র্যান্ডটা, আমরা ব্র্যান্ডটা হয়তো ভিডিওর ক্ষেত্রে বলতে পারতেছি না। এবার বক্স সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এইভাবে পাবেন। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস নিবে ষোলোশো পঞ্চাশ।
আমি একটু দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইলে বুঝতে পারবে।
আচ্ছা,
যেমন এই প্রোডাক্টটা আসছে, এটা হচ্ছে যারা হচ্ছে উইন্টারে ব্যাডমিন্টন খেলেন বা হচ্ছে সকালে হাঁটাহাঁটি, লাইট লাইট ওয়েট একদম ভাই, একদম হালকা ভাই, মানে তুলার মতো আর কি।
হুম হুম ব্যাডমিন্টন খেলো, লাইট ওয়েট, হালকা হালকা, আমার আইডিয়া আছে। আচ্ছা, বারোশো পঞ্চাশ করে।
এটা বারোশো পঞ্চাশ টাকায় পাবেন, বারোশো পঞ্চাশ টাকা। অল সাইজ কিন্তু অ্যাভেলেবেল এটারও।
ওকে,
দেন হচ্ছে ভাই এই যে চেলসিটা যে দেখাইলাম আঠাইশশো টাকা।
ও
অনেকে বলতে পারেন ভাই আঠাইশশো টাকা চেলসি অনেক প্রাইস হয়ে যাচ্ছে, বাট এটার কোয়ালিটি এবং হচ্ছে এটার যে ডিজাইন ভাই চমৎকার, প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট
হুম হুম এটা দেখতে হবে আপনাদের। মানে চেলসি আপনারা ভাই তো পনেরোশো টাকা তো দিছিল, ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি
ভাই। পনেরোশো টাকাও আমি এক হাজার টাকাও চেলসি সেল করছি, এরকম রেকর্ড আছে।
চেলসি সেল। আচ্ছা,
বাট যেটা যেরকম কোয়ালিটি আমার যেরকম কেনা ওইটার উপরে নির্ভর করে প্রাইস রাখা হয়।
প্রাইসটা ডিপেন্ড হয়। কোয়ালিটি দেখেন প্রোডাক্টের,
দেখেন চমৎকার প্রোডাক্ট, মানে এখনই গ্লেজ মারতেছে। এটা যদি আপনি স্যুটের সাথে পরেন অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ।
অসাধারণ লাগবে ভাই,
এইটার মধ্যে আজকে মানে ধামাকা অফার থাকবে, বলছি না আজকে ভিডিওতে ধামাকা থাকবে, ধামাকা অবশ্যই।
সব ধামাকা। আচ্ছা,
উনচল্লিশ যারা পরেন, যেই ভাইয়েরা শুধু বলেন ভাই আমার সাইজ নাই, মানে ছোট সাইজ পাওয়া যায় না ভাই, কারণ এক্সপোর্টে তো বেশিরভাগ বড় বড় সাইজ হয়।
হুম হুম আচ্ছা, বড় সাইজগুলো হয়।
এটা হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ আর মনে হয় আটত্রিশ সাইজ আছে।
আচ্ছা, একটু নক করবেন।
এটা আপনারা হচ্ছে পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়, ও রে
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, একদম অরিজিনাল। দেখেন এই যে ট্যাগ আছে ভাই, এই যে এই যে ট্যাগ আছে,
দেখেন, মানে লোকাল প্রোডাক্ট কিনতে গেলে তার চেয়ে বেশি লাগে ভাই। এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটা। দেন হচ্ছে এই যে বাইকিং বুট যেটা দেখাইলাম, দেখেন পঁচিশশো টাকা, এটা তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ সাইজ আছে, পঁচিশশো টাকা এটা।
বাইকিং বুটটা না, এই যে প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এবার বক্স সহকারে পাবেন প্রোডাক্টগুলো
দেন হচ্ছে ভাই ফর্মাল যেগুলো দেখাইলাম এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
অনেকে বলতে পারেন ভাই এক হাজার টাকায় প্রোডাক্ট দিতেছেন, কি প্রোডাক্ট দিতেছেন, কি না কি দিতেছেন।
কি না কি দিতেছেন। আচ্ছা, এই যে দেখেন, মানে এইভাবে হচ্ছে ইনটেক বক্স সহকারে যাবে।
দেখেন ইনটেক ইনটেক প্রোডাক্ট যাবে, ইনটেক ইনটেক প্রোডাক্ট যাবে ভাই।
এক হাজার টাকার ভিতরে এগুলো নিতে পারবেন। আচ্ছা, এই যে সবগুলো যদি আমরা দেখাইছি, বা প্রোডাক্টগুলো কিভাবে পাবেন
এই যে দেখেন আরেকটা কালার, এই যে আমি জাস্ট একটু দেখাইতেছি প্রোডাক্টগুলো কিভাবে আছে।
ওই এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে।
এই যে দেখেন
এই ধরনের প্রোডাক্ট এক হাজার টাকার ভিতরে এভাবে অথেন্টিক বক্স সহকারে পাবেন প্রোডাক্টগুলো।
এক হাজার টাকায় ভাই এগুলা। দেন হচ্ছে এই যে চেলসিটা, যেটা পঁচিশশো টাকায় বললাম, চেলসি বাজারে এক হাজার টাকাও আছে, বারোশো টাকাও আছে, পনেরোশো আছে, দুই হাজারও আছে, পঁচিশশো, অনেক প্রাইজই আছে।
চেলসিটা এই যে পনেরোশো তো আপনি সেল করতেছেন।
আমার কাছে মোটামুটি সব প্রাইস রেঞ্জেরই চেলসি আছে।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে বেস্ট ভাই, আপনারা আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব, দুই তিন বছরে কিছু করতে পারলে প্রোডাক্ট আমি রিটার্ন নিব, রিটার্ন নিব আমি, এত কনফিডেন্স।
রিটার্ন নেবেন, এত কনফিডেন্স ভাই।
মানে যারা প্রোডাক্ট বানাইছে তাদের থেকে কনফিডেন্স আমার বেশি আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
কারণ হচ্ছে সেল করতে করতে ভাইয়া এরকম একটা অবস্থা হয়েছে, এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে প্রোডাক্টটা কয়দিন টিকতে পারে বা কি কিরকম হইতে পারে এটার প্রোডাক্টটার।
আচ্ছা,
এছাড়া ভাই আমি কিন্তু এই যে স্নিকার্সের ভিডিও ভাই, আমাদের কিন্তু বেশিরভাগই লেদার প্রোডাক্ট, বাট এই স্নিকার্স গুলো আমরা কম দেখাই, হচ্ছে আমাদের রানিং এর উপরে সেল হয়ে যায় প্রোডাক্ট।
লেদার প্রোডাক্ট আসলে এই স্নিকারগুলো রাখা লাগে, লেদার প্রোডাক্ট কিনতে এসে অনেকে খুঁজে ভাই আপনার কাছে স্নিকার
মানে হ্যাঁ লেদার খুঁজে প্লাস হচ্ছে আমাদের দেখা যায় হচ্ছে স্টক থাকে না ভাই, আমরা ভিডিও পাবলিশের আগেই প্রোডাক্ট শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা।
থাকে না, মানে স্নিকার ভিডিওতে দেওয়ার প্রয়োজন হয় না।
হ্যাঁ এক হাজার টাকা রেঞ্জের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন এক হাজার টাকা রেঞ্জের মধ্যেও প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমাদের সর্বোচ্চ প্রাইস হচ্ছে এখানে স্নিকার্সের মধ্যে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ, এটা এক হাজার টাকা পাবে এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকায় পাবেন। হ্যাঁ, যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় সিমিলার টাইপের প্রোডাক্ট থাকবে সেম প্রাইস রেঞ্জের মধ্যে, যেমন এইটাও এক হাজার টাকা, এক হাজার টাকায় পাবেন।
এই যে আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট এক হাজার টাকা। দেখেন মানে উইন্টারের জন্য এগুলো বেস্ট কালেকশন।
যেমন এই যে এটা এক হাজার টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এরপরে হচ্ছে এটা তেতাল্লিশ চৌচল্লিশ আছে, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম হুম জাস্ট লুকিং দেখেন,
এইটা মাত্র আপনারা পাবেন হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার কোয়ালিটিটা দেখে নেবেন ভাই, ফার্স্ট অফ অল কোয়ালিটিটা দেখে নেবেন ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
জাস্ট দেখেন,
কথা হচ্ছে ধুচা ইউজ করবেন, প্রোডাক্টের কিছু হইলে আমি আছি।
মানে যেমন প্রাইস দিবেন ওরকম আপনার লংজিভিটিও ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা
এরপর আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে এই প্রোডাক্টটা মনে হয় উনচল্লিশ আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা উনচল্লিশ সাইজ পারচেস করতে পারবেন।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
যেমন এটা উনচল্লিশ সাইজ আছে, এটা বারোশো টাকা করে পারচেস করতে পারবেন। আগে আমাদের আঠারোশো টাকা রেগুলার প্রাইস ছিল, বারোশো টাকায় শুধুমাত্র উনচল্লিশ, অনেক পেয়ার আছে উনচল্লিশ, বাট শুধু উনচল্লিশটা আছে।
এখন বারোশো টাকা ডিসকাউন্টে। যাদের উনচল্লিশটাই লাগে তারা নক করবেন।
হ্যাঁ, তাদের জন্য বাম্পার অফার। আর আপুদের জন্য হচ্ছে লেদারের হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের পাম্পি চলে আসছে।
আচ্ছা হুম হুম পাম্পি চলে আসছে আপুদের।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখেন চমৎকার প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট লেদার, এবং ব্র্যান্ডটা দেখেন ভাই, অরিজিনাল প্রোডাক্ট।
এই যে
আপনারা ভাই দেখা তারপরে প্রোডাক্ট নেবেন। ক্রেপসোলের মধ্যে মানে দুই বছর যদি স্টোরে রাখা দিলেও নষ্ট হয়ে যায়, আমি প্রোডাক্ট রিটার্ন নিব, রিটার্ন নিব।
হুম হুম রিটার্ন নেবেন,
এগুলো আটশো টাকা করে অ্যাভারেজ প্রাইস, আমাদের অ্যাভারেজ প্রাইস মোটামুটি ছত্রিশ থেকে একদম একচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এভারেজ প্রাইস। জাস্ট দেখে রাখেন আপুদের কালেকশন। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন কালার আছে, জাস্ট যেটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট লেদার আটশো টাকায়।
অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলা, আটশো টাকা।
এখান থেকে যেটা নেবেন আটশো টাকায়।
এরপরে আমাদের হচ্ছে লোফার কালেকশন ভাইয়া।
লোফার কালেকশন না,
আমাদের হচ্ছে অনেকেই হচ্ছে নক দিয়েছিলেন যে লোফারের জন্য, আমরা কিন্তু গতবার ভাইয়া হচ্ছে লোফার ছিল না, প্লাস হচ্ছে লোফার যেগুলো ছিল শেষ হয়ে গেছে।
লোফার তেমন ছিল না।
এগুলো হচ্ছে কালকে রাত্রে আসা প্রোডাক্ট, গরম গরম ভাই, এখন এই যে গ্লেজ যায় না, দেখেন ডিসপ্লে রাখলে কিন্তু প্রোডাক্টের গ্লেজ চলে যায়।
আচ্ছা, একদম গরম গরম চলে আসছে। এই যে ময়লা পড়তে পড়তে আসলে থাকতে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, এগুলো আমাদের ডিসপ্লেতে যেগুলো লোফার দেখতেছেন এক হাজার টাকা করে অ্যাভারেজ প্রাইস, hundred percent leather, ইনারো লেদারের একদম প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন প্রোডাক্টগুলো এক হাজার টাকা করে অ্যাভারেজ।
হুম হুম লেদারের product, অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস থাকবে এক হাজার টাকা।
অনেকগুলা ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
এই যে প্লেন আছে, বাকেল আছে, যাই নেবেন হাজার টাকার ভিতরে।
আমি একটু প্রোডাক্টগুলো জাস্ট একটু দেখাই দিই। এগুলো মাত্র এক হাজার টাকা করে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
আচ্ছা, যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, যেটা নেবেন মাত্র লাইটার দিয়ে চেক করে নেবেন।
লাইটার দিয়ে চেক করে নেবেন ভাই, লাইটার দিয়ে চেক করে নেবেন প্রোডাক্ট, সমস্যা নাই।
আচ্ছা,
যদিও আমি লাইটার দিয়ে দেওয়াটা পছন্দ করি না, তারপর আপনাদের যদি সন্দেহ থাকে আপনারা চেক করে নেবেন, সমস্যা নাই।
দেখা না না, আচ্ছা চেক করে নেবেন। তো আজকে এই ছিল জাহিদ কালেকশন।
হ্যাঁ ভাইয়া, মোটামুটি এই ছিল।
আচ্ছা, তো একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন যারা কুরিয়ার নিতে চায়,
আবার আমাদের হচ্ছে কুরিয়ার প্রসেসটা হচ্ছে ভাইয়া, ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র তাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগে, আর বাকিটা হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর বাকি টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এবং প্রোডাক্ট চেক করে দেখে ট্রায়াল দেওয়ার পরে যদি আপনার পছন্দ হয় দেন আপনি পেমেন্ট করে প্রোডাক্ট রাখবেন অথবা রিটার্ন করে দিবেন।
আর যদি ভালো না লাগে আপনি রিটার্ন করে দিবেন। আচ্ছা, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে জাহিদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।